জানি কলকাতা থানা হয়েছে, কিছু একটা করবে, যদি কিছু না করতে পারে আর কলকাতা থানা না, এখন জোড়াখানা হয়ে যাবে। এটা জোড়াখানা আমরা মনে করি।
জন্মেছি, আমার একটা গার্জেন আছে। তা আজকে যে পুলিশে, বেঙ্গল পুলিশ বলো আর রাজ্যের পুলিশ বলো, গার্জেন আছে। এই পুলিশের ডাইনি হচ্ছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মন্ত্রী।
এখানে পারতাম এই থানাটাকে মানে কয়েক মাসের জন্য এখানে স্তব্ধ করে দিতে। আমরা
দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আপনারা জানেন যে কিছুদিন ধরে ভাঙড় উত্তপ্ত আছে, সেই কারণে আজকে বিশাল মানুষের ভিড় নিয়ে আজকে এই কলিরহাট থানাতে তারা ডেপুটেশন দিয়েছে। তারা একবারে থানার সামনে দাঁড়িয়ে কড়া হুঙ্কার বললে ভুল হবে না, কড়া হুঙ্কার দিয়ে গেছে। যারা তৃণমূল নেতারা আজ বোমা মেরে এখনো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার যদি না করা হয়, তাদেরকে কঠিনত ব্যবস্থা নিয়ে যদি না নেওয়া হয়, ভাঙড় অবরোধ হবে এবং সন্দেশখালীকে তৃণমূল নেতাদের যেমন করে জুতো পেটা করা হয়েছে, তেমন জুতো পেটা করার নিদান দিয়ে গেছে এই মুহূর্তে ISF এর নেতা কর্মীরা। তারা এই মুহূর্তে থানার সামনে, কলিরহাট থানার
তারা একটা সময় দিয়েছিল ডাক্তার সাহেবকে নিয়ে, তো আমরা সর্বোপরি রাজনৈতিক দলটা করতে ডাক্তার সাহেবের বাড়িতে হয়েছে বলে কি ডাক্তারের সমস্যা, এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিশ্বাসী নয়। আমি আজকের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ওই সমস্ত হারমাদদেরকে বলবো, একটা বার যদি বাপের বেটা হও, ডাক্তারের গায়ে আর একবার হাত দিয়ে দেখো, সন্দেশখালি কি আর ভাঙড় কি সেটা আমরা দেখিয়ে দেবো। আমরা আজকে হুমকি দিচ্ছে না, রাজনৈতিক করতে এসি মানে এই নয় নিজের জীবনটা বিসর্জন দিয়ে চলে যাব। মানুষের জন্য যদি দিতে পারি সেটা আমাদের বড় পাওনা বলে আমরা মনে করব। আমরা আইন এবং সংবিধানের উপর আস্থা থেকেও ছিল, সেই আস্থায় আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় সুস্থ স্বাভাবিকভাবে আমরা এখানে পারতাম এই থানাটাকে মানে কয়েক মাসের জন্য এখানে স্তব্ধ করে দিতে, আমরা কিন্তু সেটা করব না। এই প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছিল, সেই প্রশাসন এখনও কেন নীরব সেটা আমরা জানতে গিয়েছিলাম। আমরা জানতে গিয়েছিলাম থানার মধ্যে, আমরা ওখানে কুটুম্বিতে করতে যাইনি, ওখানে আমরা আওয়াজ তুলতে গিয়েছিলাম যে আপনারা যারা অপরাধী তাদেরকে ধরছেন না কেন। আমরা জানতে গিয়েছিলাম এবার বাবলু ডাক্তারের বাড়িতে যে বোমাগুলো মারা হলো, আরও যে তাদের কাছে বোমাগুলো আছে সেগুলো কবে উদ্ধার হবে, এই সমস্ত একাধিক জিনিসপত্র নিয়ে আমরা সেখানে জানতে গিয়েছিলাম। তানারা নূতন এসছেন, আপনারা জানেন বেঙ্গল অ্যাসোসিয়েশনের টিম এখানে ছিল, কলকাতা টিম এসছে, তানারা আশ্বাস দিয়েছেন। আমি কেবলমাত্র যেসব হারমাত বাহিনীরা ওখানে দাঁড়িয়ে দাদাগিরি দিচ্ছ, ওই দাদাগিরিটাকে শেষ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 21শে জানুয়ারি 21 সালে জন্ম নিয়েছে। আর যতক্ষণ পর্যন্ত ওদের না শেষ করব আমরা নিস্তার নেব না বলে মনে করি।
আমরা এখনো পর্যন্ত কোনো আইনি সহযোগিতা পাইনি। পুলিশ প্রশাসনের দ্বারস্থ বারংবার হয়েছি, পুলিশ প্রশাসন শুধু আশ্বাস দিয়ে গেছে, এখনও কোনো সুরাহ হয়নি। আগে বেঙ্গল থানা ছিল, এখন কলকাতা থানা হয়েছে। আমরা তো জানি কলকাতা থানা হয়েছে, কিছু একটা করবে, যদি কিছু না করতে পারে আর কলকাতা থানা না, এখন জোড়াখানা হয়ে যাবে। এটা এটা জোড়াখানায় আমরা মনে করি এখন আপাতত।
এই এত জল বৃষ্টি, তারপরেও দেখছি যে বোমা মারা হয়েছিল আপনার বাড়িতে, সে বোমার দাগ এখনো মেটেনি, কিন্তু এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি। কি বলবেন, আপনার বাড়িতে বোমা মারা হয়েছে?
পুলিশ প্রশাসন এবং আমাদের আইনের মধ্যে আমাদের ভরসা আছে, আগামী দিনে ওদেরকে অ্যারেস্ট করবে, এটা আমাদের আশা ভরসা আছে। পুলিশের ওপরে আমরা আস্থা হারাইনি, আমরা বেআইনিভাবে চলিনি, আমরা আগামী দিনেও আইনি পদ্ধতি চলবো। যদি অ্যারেস্ট না হয় আমরা আরও গণ আন্দোলনের মাধ্যমে সিক্স লাইনে এর থেকে একটা বড় আন্দোলন করব।
কি পদক্ষেপ নিচ্ছে আগামী দিনে?
আগামী দিনে আমাদের ভাইজানের সঙ্গে কথা হচ্ছে, ভাইজান বলেছে যে আইনিভাবে আইনি মাধ্যমে চলো, সবাইকে জানাও এবং পুলিশ প্রশাসনকে বিশেষ করে বেশি ভালো করে জানাও। যদি আইনি পদ্ধতি দিয়ে নিয়ে তাদের অ্যারেস্ট যদি না করে, তারপর আমরা আগামী দিনে এর থেকে আরও বৃহৎ আন্দোলন করব।
বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আমি একে একেও তারা আমাদের পিছু নেয়। আমাদের যারা আরও নেতৃত্ব বা আমাদের সঙ্গী যারা ছিল, যে যার বাড়িতে যায়, হঠাৎ দেখলাম মাঝ রাস্তায় দুপুরে তারা মদ খেয়ে বা মেশিন বোম দিনের বেলা আর্মস নিয়ে যেভাবে আমাকে অ্যাটাক করে, আমি প্রাণের ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাই। তারপরে আমরা থানায় লিখিত দিই বা আমাদের বাবুল ডাক্তারের বাড়িতে বোমা মারে, আমরা একাধিকবার থানায় লিখিত দিই, পুলিশ গিয়ে সেখানে ভেরিফাই করেছে, ভেরিফাই করে এখনও পর্যন্ত পুলিশ কোনো স্টেপ নিইনি। তবে একটা জিনিস মনে করি যে আপনারা বারবার বলছেন যে পুলিশের প্রতি আস্থা, যে নূতন থানা হয়েছে কী উপকৃত হবে, সেটা সাধারণ মানুষ বলবে। একটা জিনিস মানতে হবে, সব আমি আজকে জন্মেছি, আমার একটা গার্জেন আছে। তা আজকে যে পুলিশে, বেঙ্গল পুলিশ বলো আর রাজ্যের পুলিশ বলো, গার্জেন আছে। এই পুলিশের ডাইনি হচ্ছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী। কারণ আমি তো মনে করি এই পুলিশ বা এই বেঙ্গল পুলিশ হোক আর রাজ্যের পুলিশ হোক, পুলিশ কোনোদিনই কাজ করবে না পুলিশ মন্ত্রী না অর্ডার দেওয়া পর্যন্ত। আগে যেভাবে আমরা আন্দোলন করছি, আমাদের সম্মানীয় বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজানের সঙ্গে আমাদের কথা হয়েছে যে স্টেপ, যে লিগাল যে স্টেপ, সেই লিগাল স্টেপগুলো আমরা নেবো। পরবর্তীতে শুধু থানা ঘেরা করবো না, পুলিশ মন্ত্রীর বাড়িও ঘেরা করে আমরা দেখিয়ে দেবো। এর প্রতিবাদ মানুষ কীভাবে করতে হয়, আগামী দিনে ভাঙড়ের মানুষ প্রতিবাদ করেছে, বাংলার মানুষ প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করে আইএসএফ বা আমাদের সম্মানীয় বিধায়ক নেতৃত্বের হাত ধরে আমরা প্রতিবাদ করে বুঝিয়ে দেবো যে আন্দোলন বা সাধারণ মানুষের অধিকার কীভাবে পাইয়ে দিতে হয় আমরা দেখিয়ে দেবো।
মূল নায়ক হচ্ছে শওকত মোল্লা, এর মূল নায়ক শওকত মোল্লা, এর জবাব ওকে দিতে হবে।
প্রতিবাদ হবে, পাল্টা প্রতিবাদ হবে।
অবশ্যই পাল্টা প্রতিবাদ হবে।
মেমোরি লোড করে কোনো লাভ হবে না।